আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। আমরা এখানে সাত হাজার ওয়াটের এন টাইপের সোলার প্যানেল দিয়া, তার সাথে গ্রো ওয়াটের সিক্স কিলো ওয়াটের একটা হাইব্রিড সোলার ইনভার্টার, যেটা আপডেট লেটেস্ট মডেলের যে ইনভার্টারটা আসছে সেটা দিয়া, উইথ একটা আটচল্লিশ ভোল্টের লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়া একটা হাইব্রিডের সোলারের সেট আপের কাজ আমাদের চলমান চলতেছে। আমরা আজকে দুই তিন দিন পর্যন্ত এই ফ্রেমের কাজটা করতেছি। আপনারা দেখতেছেন এই জায়গাটা হচ্ছে ঢাকার ইব্রাহিমপুরে। আপনারা আমাদের অফিস হচ্ছে ঢাকার মিরপুর কাজিপারা, এটা অনেকটা আমাদের অফিসের কাছে। এই বাড়িটার যিনি মালিক তিনি হলেন বিমানের একজন ইঞ্জিনিয়ার, তো তার নিজেরই বাড়ি, এটা সাততলা একটা বাড়ি। আমরা আছি সাততলা বাড়ির ছাদে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ওনার অনেক শৌখিন মানুষ, ছাদে অনেক মানে গাছ আছে, বাগান আছে। এটা মনে হয় নারিকেল গাছ, এটা কি গাছ, এবং ছাদে প্রচুর পরিমাণে কবুতর আছে, হিউজ পরিমাণে কবুতর আছে। ঢাকার যে পুরাতন এয়ারপোর্ট, পুরাতন এয়ারপোর্টের খুব কাছে জায়গাটা, যার জন্য এখানে বিমান এবং হেলিকপ্টার উঠানামা করে। তো যাই হোক, আপনারা এর আগেও কয়দিন আগে অর্থাৎ গত সপ্তাহে আমাদের গাজীপুরে মাওনাতে, যেখানে শ্রীপুরের মাওনাতে সিক্স কিলো ওয়াটের আরেকটা সেম সেট আপ, এরকম বারোটা এন টাইপের টেক ওয়াইজের সোলার প্যানেল দিয়া আরও একটা সেট আপ আপনারা দেখছিলেন। ওটা নিয়ে আসো, আমি একটু ওটা দেখাই, ওটা নিয়ে আসো, ওটাও নিয়ে আসো। প্লাস হলো তোমার ওই চিকন কিছু অ্যাঙ্গেল আছে। তো যেহেতু আপনারা অনেক টাকা খরচ করে, রাখো নিচেই রাখো, এখানে রাখো, ওই চিকন কিছু অ্যাঙ্গেল আছে সেগুলো আইনা রাখো। আমি জিনিসটা আজকে কাস্টমারদেরকে বুঝাই দিব। আমি আপনাদেরকে বারবারই বলি যে আপনারা যখন এত টাকা খরচ করে একটা সেট আপ করবেন, সুতরাং কোনো জায়গায় কম কোনো জায়গায় বেশি টাকা খরচ করবেন না, যেখানে যে জিনিসটা দরকার সেখানে সেই জিনিসটাই করবেন। প্রথমে আমি আপনাদেরকে একটা জিনিস বলি, আপনারা সবসময় জিনিস ভালোটাই কিনেন, কিন্তু সমস্যাটা বাজে আপনারা যখন ফ্রেম করতে যান, বেশিরভাগ ক্ষেত্রে চিকনা যে অ্যাঙ্গেলগুলো আছে, হ্যাঁ, এটা হলো আমাদের দেড় মিলি অ্যাঙ্গেল। এই যে দেখেন, এটা হচ্ছে অনেক মোটা একটা, মানে ফোর মিলি এবং দেড় ইঞ্চি একটা অ্যাঙ্গেল। আমরা এই অ্যাঙ্গেলটা দিয়ে, আর এটা হচ্ছে সাড়ে তিন ইঞ্চি একটা ফাইভ, হ্যাঁ এটা হলো ফাইভ। এই দুইটা জিনিস দিয়ে আমরা এখানে কাজটা করছি। আর এটা হলো স্কোয়ার বার, দেখেন এটা হলো খুব পাতলা এবং এটা হালকা, হ্যাঁ। আর অন্যরা যেটা করে এ ধরনের চিকন, এটা মনে হয় এক ইঞ্চি, তাই না, এক ইঞ্চি এ ধরনের চিকন স্কোয়ার বার দিয়ে কোনো রকমের ঠুঙ্কাভাবে স্ট্রাকচার করে। তো ভাই আপনি অল্প কয়টা টাকা বাঁচানোর জন্য এ ধরনের ঠুঙ্কাভাবে স্ট্রাকচার কেমন করবেন? এই যে দেখেন তো, এই দুইটা জিনিস মিলান তো আপনি এক হয় কিনা, আপনি একটু মিলান, এটা আর এটা এক হয় কিনা মজবুতের দিক থেকে, কখনো সম্ভব না। এটা এক ইঞ্চি, এটা দেড় ইঞ্চি, এটা ফোর মিলি, এটা কি কিছুই না। আর ফাইভটা দেখেন যেমন মোটা তেমন থিকনেস, এটা থিকনেসটা দেখেন। তো এখানে এই যে ফ্রেমটা আমি বানাইলাম, আমি একটু আপনাদেরকে আসছি, যেহেতু আমি সাধারণত সাইটগুলোতে সবসময় যাইতে পারি না, এটা যেহেতু কাছে আমি নিজেই আসছি, ফ্রেমটা আগে আপনাদেরকে আমি দেখাই। দেখেন আমরা কিভাবে বানাইছি।
দেখছেন এখানে প্রথমে আমরা যে ফ্লেটটা দিছি, অনেকে দেখবেন যে এটা ফ্লেট দিবে না, এটা একটা হালকা শিটের কোনো রকমে কাটটা লাগাই দিবে, কিন্তু আমাদের এই ফ্লেটটা সিক্স মিলি, এখানে যে ফ্লেটটা এটা সিক্স মিলি দিছি আমরা, হ্যাঁ। আর ফাইভটা হলো সাড়ে তিন ইঞ্চি মোটা, এই ফাইভটা সাড়ে তিন ইঞ্চি মোটা। এখানে টোটাল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, টোটাল এখানে ফাইভ, মানে ফ্রন্টে তিনটা চারটা, মধ্যখানে চারটা, পিছনে চারটা, টোটাল বারোটা ফাইভ এখানে আমরা দিছি। এবং মধ্যখানে যে টানাটা দিছি এটা দেখেন, এই টানাটা একটু খেয়াল করেন, দেখছেন দেড় ইঞ্চি ফোর মিলি, অরিজিনাল ফোর মিলি, দেখেন এটা কত মোটা, খুব মজবুত করে এই টানাটা। অনেকে শুধু মানে চারিদিকে একটা দিয়ে ছাইরা দেয় না, আমরা চারিদিকে দিই নাই, এখানে দিছি প্রত্যেকটা ফাইভ এভাবে করে চারটা দিছি, আবার মধ্যখানে লম্বা করেও দিছি। দেখেন এই একটা লম্বা করে দিছি, এই একটা লম্বা করে দিছি, এই একটা লম্বা করে দিছি। এখানে টোটাল আমরা এই দেড় ইঞ্চি অ্যাঙ্গেল ইউজ করছি প্রায় বিশ পিসের উপরে। এই দেড় ইঞ্চি অ্যাঙ্গেলটা ইউজ করছি আমরা বিশ পিসের উপরে। তার সাথে ফাইভ তো আপনারা দেখতে পাচ্ছেন মোট বারোটা ফাইভ। এবং উপরে যেটা, যেটার উপরে এই যে এটা হলো কিন্তু শুধু একটা দিয়ে দিছি, আবার এটারে ডবল করে বক্সের মতো করে এই যে উপরে এগুলা দিছি। ওদিকে মুখটা খোলা আছে, তা আমি মুখটা দেখাইলে হয়তোবা বুঝতে পারবে। আমি একটু ওদিক থেকে যাই আপনাদেরকে মুখটা দেখাই। দেড় ইঞ্চি অ্যাঙ্গেল, এই যে সাইডের টানা যেটা, এটা আমরা সিঙ্গেল করে দিচ্ছি, কিন্তু এই যে এটার উপরে আমি এদিক থেকে একটু আপনাদেরকে দেখালে বুঝবেন।
এই যে এনে বই এনে দিয়ে
এই এই যে লম্বা যেটা দেখছেন, হ্যাঁ, এই লম্বা এরকম একটা দুইটা তিনটা চারটা, এই লম্বা এটা কিন্তু আমরা সিঙ্গেল দিই না। যেমন টানা যেটা দিছি এটা যেমন আমরা সিঙ্গেল দিছি, দেখছেন এটা যেমন সিঙ্গেল দিছি, কিন্তু লম্বা এটাকে আমরা ডবল করে দিছি, অর্থাৎ দেড় ইঞ্চি অ্যাঙ্গেলটাকে এখানে বক্স বানাইছি দেড় ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে, যার কারণে এটা ঠিক থিকনেসটা অনেক মোটা আসছে, দেখছেন অনেক মোটা এবং এটা অনেক মজবুত হয়েছে। জিনিসটা আপনি বুঝছেন কিনা?
ক্লিপ দিয়ে দিস.
আমি যদি এভাবে দিতাম, জাস্ট খালি এরকম করে দিতাম তাও পারতাম, কিন্তু মূল আমার এক একটা সোলার প্যানেলের বর হলো প্রায় তিরিশ কেজি, এখানে আমার বারোটা সোলার প্যানেল বসবে। তাহলে আমি যদি এরকম সিঙ্গেলভাবে জিনিসটা দিই, এটা মধ্যখানে একটু নিচা হয়ে যাবে, ডিগ্রিটা ঠিকভাবে থাকবে না, ব্যাকা হয়ে যাবে। যার জন্য এই দেড় মিলি থিকনেসের এত মোটা অ্যাঙ্গেল রে আমি এখানে আবার ডবল করে দিয়ে এখানে বক্স বানাইছি, উইথ বক্সটাকে এক্সট্রা আবার অ্যাঙ্গেল দিয়া এখানে আরেকটা ফ্লেট দিছি। খেয়াল করেন এই যে ফাইভগুলোর নিচে তো একটা ফ্লেট আমার আছে, আবার উপরেও একটা ফ্লেট দিছি, এই ফ্লেটের সাথে আবার অ্যাঙ্গেল দিয়ে এটাকে জয়েন দিছি। অর্থাৎ এই কাজগুলো এতটাই মজবুতভাবে আমরা করি যে আমাদের সোলার প্যানেল যেমন পঁচিশ বছর আপনার টিকবে, এই স্ট্রাকচারটাও ইনশাল্লাহ টোয়েন্টি ফাইভ ইয়ার্স টিকবে। আরেকটা কথা আপনাদেরকে আমরা বলে দিই, সেটা হচ্ছে আমরা যখন এই কাজটা করে দিয়ে যাব, আপনারা এখানে চারিদিকে একটু চার কোনা করে রড আর আর সিমেন্ট আর এয়া দিয়ে একটু ডালাই দিয়ে দিবেন, অন্তত পক্ষে ছয় ইঞ্চি করে, তাতে করে এটা মজবুতও হবে, জংও ধরবে না, প্লাস মানে নিচে লিকেজও হবে না। সেটা পরে একটা রাজমিস্ত্রি দিয়ে আপনারা একটু ডালাই দিয়ে দিবেন। তো যাই হোক, বিষয়টা মানুষ অনেক টাকা খরচ করে সোলারের সেট আপ কিনে, লক্ষ লক্ষ টাকা খরচ করে ভালো হাইব্রিডের মেশিন কিনে এবং আপনার লিথিয়াম ব্যাটারি কিনে, সবই কিনে। কিন্তু আমাদের দেশের কিছু ইলেকট্রিশিয়ান আছে যারা নিজেদের টেকনিশিয়ান ইলেকট্রিশিয়ান দাবি করে, এরা মানুষকে বলে যে কি যে মানে এত মজবুত করে ফ্রেম বানানোর দরকার নাই, এটার ভিতরে কি ঘর বানাবো নাকি? তো মজবুত করে যদি ফ্রেম আপনি নাই বানান, এই যে মনে করেন এটা সাততলার উপরে আমি আছি, হ্যাঁ, এখানে চারিদিকে কিন্তু খোলা দেখেন, হ্যাঁ, এটা এখানে চারিদিকে এখানে চারিদিকে কিন্তু খোলা। তো যখন আমাদের দেশে ঘূর্ণিঝড় হবে এখানে কিন্তু প্রচুর বাতাস ধরবে। এখানে আমার প্যানেল থাকবে হলো বারো পিস প্যানেল। এই বারো পিস প্যানেল যদি বাতাস ধরে আর প্যানেলগুলো যদি উল্টায় আর নিচে কারো গায়ে পড়ে, মানুষও মার্ডার হয়ে যাবে। তাইলে এই জায়গাটাতে কোনো চুরি করা যাবে না, হ্যাঁ, এই জায়গাটাতে কোনো রকমের চুরি করা যাবে না। আপনারা স্ট্রাকচারটা এভাবে করে বানাবেন। আপনি যেহেতু লক্ষ লক্ষ টাকা খরচ করে সোলার সেট আপ করতে পারতেছেন, সুতরাং স্ট্রাকচারে আর কয়টা টাকা খরচ করলে কয় টাকা যাবে? এরকম একটা বারো কিলোর জন্য যদি আপনি ঠিক এই টাইপের একটা এক চাল সিস্টেম করেন, হ্যাঁ, এরকম জাস্ট এখানে যা আছে তাই, এরকম একটা স্ট্রাকচার তৈরি করতে আপনার মিনিমাম এক লক্ষ টাকার উপরে যাবে বা কমপক্ষে এক লক্ষ টাকা যাবে। তাইলে এই এক লক্ষ টাকা যে আপনি খরচ করে স্ট্রাকচার বানালেন, আর ওইটা যদি ওই যে চিকন অ্যাঙ্গেল দিয়ে বানান, অর্থাৎ এই আমি এগুলো আপনাদেরকে এখানে দেখাই, অনেকে কি করে এ ধরনের একদম পাতলা, এই সমান এটা হাতে নেই,
এই যে বক্স,
এই যে বক্স এক ইঞ্চি পাতলা একদম হালকা, এটা কিছু না, এটা একটা জাস্ট পোস্ট। আপনি একটু দেখেন, এটারে খাড়া করে দিয়া এটার এটার উপরে আরেকটা এমনি করে দিয়া খালি কোনো রকমের ঠুমকা মারিয়া মনে করেন ইয়া করে দেয়। আর অ্যাঙ্গেল দিলে এরকম চিকন অ্যাঙ্গেল দেয়, এটা হলো এক ইঞ্চি অ্যাঙ্গেল, তাই না?
জি এক ইঞ্চি, এটা সাইড মিলে।
এটা কয় মিলি? তিন মিলি না দুই মিলি? চার মিলি এক ইঞ্চি অ্যাঙ্গেল, চার মিলিও দেয় না, তিন মিলি দিয়া দেয়। এক ইঞ্চির ভিতরে মানে তিন মিলি দিয়া কোনো রকমের সারায় দেয়। তার মানে হেরা বোঝায় যে তারা কম টাকার ভিতরে আপনারা কাজটা করে দিচ্ছে, মানে সোলারের কস্ট কমানোর জন্য ওরা এই জায়গাটাতে চুরি করে, বুঝছেন? আর এখন দেখবেন যে ইউটিউবে অনেক ধরনের টেকনিশিয়ান বাড়িয়েছে, অনেক ধরনের ইলেকট্রিশিয়ান বাড়িয়েছে, হ্যাঁ, এদের চেহারা হলো গোলালুর মতো, হ্যাঁ, অশিক্ষিত মানুষ, কিছুই বোঝে না, মানুষটা উল্টা পাল্টা বুঝাইয়া মানে সেট আপ একটা যাতে কম দাম দিলে মানুষ যাতে ওর কাছ থেকে সেট আপটা কিনে। তো আসলে এটা ঠিক না। এখানে বিষয় হচ্ছে আপনি যেহেতু একটা সোলার প্যানেলের ওয়েট তিরিশ থেকে বত্রিশ কেজি, এখানে দেখেন বারোটা সোলার প্যানেল, হ্যাঁ, এই বারোটা সোলার প্যানেল যাতে আমার পঁচিশ বছর যে স্ট্রাকচারটার উপরে থাকবে সে স্ট্রাকচারটা অবশ্যই আপনাকে মজবুত করে বানাইতে হবে। এখানে আমি এই এক লাখ টাকা খরচ করে যদি স্ট্রাকচার না বানাইতাম, আমি চাইলে এখানে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা দিয়েও সারাই দিতে পারতাম। হ্যাঁ, এত মনে করেন এই চারিদিকে টানা, আপনি দেখেন কয়টা টানা দিছে, আপনি একটু ঘুরে দেখেন, এই যে একটা, দুইটা, তিনটা, মানে এদিক থেকে ওদিক পর্যন্ত এভাবে করে আসছে তিনটা, আর এদিক থেকে এদিক পর্যন্ত এভাবে করে আসে চারটা, অর্থাৎ তিন চারা বারোটা টানা আছে। এবং উপরে এই যে এই যে স্কোয়ার করে দুই দিক থেকে দিয়ে যেটা বানাইছি, এটার উপরে আবার এরকম লম্বা করে আরও চারটা হবে, এটার উপরে লম্বা করে আরও চারটা হবে, যে চারটার উপরে আমার সোলারের বারোটা প্যানেল বসবে। এটা হলো এই ভরটা থাকবে হলো এটার উপরে, এই যে টানা লম্বা যেটা দেখছেন এটার উপরে হলো সোলারের টোটাল সোলারের ভরটা থাকবে। তাইলে আপনি যে পরিমাণ কাজ টাকা খরচ করবেন কাজটা সে পরিমাণ মজবুত হবে। এখন আপনি যদি মনে করেন যে আমি বারাইটিয়া এখান থেকে আমার এটা বেশি দিন থাকবে না, আবার হেলিকপ্টার আইতেছে। আসলে এখানে পুরান এয়ারপোর্টের কাছে এখানে বিমান উঠানামা করে, হেলিকপ্টার যায় প্রচুর, একটু শব্দের সমস্যা আছে। তো আমার কথা হচ্ছে আপনি যেহেতু লক্ষ লক্ষ টাকা করে এত বড় একটা সোলারের সেট আপ খরচ করতেছেন, স্ট্রাকচারটা ভালো করে সুন্দর করে নিজের মতো করে করবেন। এখন এখানে আরও একটা বিষয় আছে, ধরেন যে এই যে স্ট্রাকচারটা এটা আমাকে দিয়ে আপনার তৈরি করতে হবে এমন কোনো কথা নাই। আপনি আমার কাছ থেকে solar panel, lithium battery, inverter সব নিয়ে যান। স্ট্রাকচার আপনার এলাকায় যারা মিস্ত্রি আছে, আপনার এলাকায় যারা এই ধরনের গ্রিলের কাজ করে, ওদের একটার সাথে আলাপ করে আমি মাপগুলো আপনারা বুঝাই দিব, আপনি নিজেও বানাইতে পারেন। আমারে দিয়ে বানাতে হবে এমন কোনো কথা নাই, আপনি নিজে বানাইলে আমার জন্য আরও ভালো। ধরেন আপনার বাড়ি হলো রংপুরে, রংপুরে সেখানে আপনি কিভাবে বানাবেন এটা খেয়াল করেন। হ্যাঁ, এখানে একটা জিনিস আমি আপনাদেরকে বলি, এই যে এই যে প্যানেলটা বসবে এটা দক্ষিণ দিকে হলো ঢালু, নিচেটা হলো দক্ষিণ দিকে, আর পিছনের সাইডটা হলো উত্তর দিক, অর্থাৎ উত্তর দক্ষিণে বসবে, দক্ষিণ দিকটা স্ল্যাব হবে, ঢালু হবে। এবং এটা তেইশ ডিগ্রি, চব্বিশ ডিগ্রি, পঁচিশ ডিগ্রি, যে কোনো এক ডিগ্রিতে বসাবেন। তো চব্বিশ ডিগ্রিটা হলো পারফেক্ট, তেইশ এবং পঁচিশের মধ্যখানে আছে চব্বিশ ডিগ্রি, চব্বিশ ডিগ্রি অ্যাঙ্গেল করে বসাবেন। বলে কফিল ভাই চব্বিশ ডিগ্রি এটা অ্যাঙ্গেল আমি মাপবো কীভাবে? আপনার মোবাইলে একটা অ্যাপ নামাবেন, clinometer, C L I N O, clino, clinometer অ্যাপটা নামায়া আপনি এই এটার এই যে উপরে যখন আপনি এটা বসাবেন, হ্যাঁ, এই যে এটার উপরে মোবাইলটা যখন খাড়া করে ধরবেন কত ডিগ্রিতে আছে জিনিসটা শো করবে। এই সুমন স্যার তুই একটা ক্লাইনোমিটার অ্যাপটা বাইর করে একটু দেখা যে এটা কত ডিগ্রি, পঁচিশ ডিগ্রি বানাইছে তো কত ডিগ্রি, তোরটা ধর, অ্যাপসটা দেখা, অ্যাপসটা কোনটা আগে দেখা, ক্লাইনোমিটার অ্যাপ। হ্যাঁ, আপনি গুগল প্লে স্টোরে ঢুকে ক্লাইনোমিটার অ্যাপটা নামায় নেবেন আগে। এটা ধর, এই যে ক্লাইনোমিটার এখানে ধর, আমার কাছে দে, এই যে দেখেন পঁচিশ ডিগ্রি, তোর দর্শক যে হয় নাই,
পঁচিশ ডিগ্রি। আচ্ছা দাদা না হয় না, দেন দেন দশ
তো সেন্সরই ভালো না, এটা পঁচিশ পয়েন্ট এ আসতেছে। যাক, ওর সেন্সরের একটু উনিশ বিশ আছে, মূলত এটা তেইশ চব্বিশ পঁচিশ ডিগ্রি বসাবেন। কথাটা আপনি বুঝছেন কিনা? অর্থাৎ আপনি সামনের এটা কটুক, এটা কটুক দিচ্ছ তাই তিন ফিট, সামনের যেটা নিচা খুঁটা এটা আপনি তিন ফিট দিবেন। হ্যাঁ, তিন ফিট দেওয়ার পরে আপনার এখানে ক্লাইনোমিটারে যখন পঁচিশ ডিগ্রি আসবে, ক্লাইনোমিটারে যখন চব্বিশ পঁচিশ ডিগ্রি আসবে, ঠিক ওই অনুপাতে পিছনেরটা দিবেন।
এই যে চব্বিশে, এই চব্বিশ পঁচিশ
এখানে পিছনেরটা কয় ফিট দিছ? ওইটা সাড়ে নয় ফিট, ওইটা সাড়ে নয় ফিট আছে।
কোনটা এটা সাড়ে নয় ফিট,
তো এটা এক ইঞ্চি দুই ইঞ্চি কম বেশি হতে পারে। অর্থাৎ আপনি সামনে যেটা দিবেন তার চাইতে প্রায় এটা তিন ফিট হলে ওটা নয় ফিট, প্রায় ছয় ছয় ফিট হাইট বেশি হচ্ছে, হ্যাঁ, মানে ফ্রন্টের চাইতে।
পনেরো থেকে। হ্যাঁ ছয় ফিট, ছয় ফিট সাড়ে ছয় ফিট হয়।
হ্যাঁ, আর একটা হচ্ছে এটা হলো চাল সিস্টেম, অর্থাৎ এক চালা সিস্টেম। এটা করতে গেলে আপনার একটু খরচ বেশি যাবে, কারণ এখানে মধ্যখানেও আবার ফিলার ফুলার দিয়ে অনেক মানে হেভি করে বানানো। আবার আপনি যে চাইলে এটাকে দুই ভাগ করতে পারেন, আপনার ছাদ যদি বড় হয় ফ্রন্ট সাইডে আপনি এক ভাগ করে দিতে পারেন, তো মূলত আপনাদেরকে আমরা এই স্ট্রাকচারটা নিয়ে ভালোভাবে বোঝানোর কারণ হচ্ছে, আমি প্রায় এতে দেখছি যে বেশিরভাগ কাস্টমারও মনে করেন স্ট্রাকচারের পিছনে সময় খরচ করতে চায় না, টাকা ইনভেস্ট করতে চায় না। আবার কিছু মনে করেন আমাদের ইলেকট্রিশিয়ান জাতীয় মানুষ মার্কেটে আসছে, হেরাও মানে তাদের টোটাল কস্ট কম, কত কমে করে দিচ্ছে এই কথাটা আপনাদেরকে বোঝায় আর কি, যে আমি অন্যদের চাইতে কমে করে দিব। তো কমে করার জন্য তারা এই জায়গাটাতে এরকম করে স্ট্রাকচার করতে মানে বলে না, মানে নিরুৎসাহিত করে, বা তার সাথে যদি আপনার কন্ট্যাক্ট হয় সে এত টাকা খরচ করে আপনাকে স্ট্রাকচারটা করে দিবে না, কারণ এটা খরচ করতে তার এটা এরকম একটা স্ট্রাকচার বানাতে তার মিনিমাম এক লাখ টাকা যাবে, একেবারে রয়্যাল বোল্ট থেকে আরম্ভ করে এভরিথিং দিয়ে। তো ওরা কি করে, ওই পাতলা ফ্লেটের বাদ দিয়া কোনো রকমে পঁচিশ তিরিশ হাজার টাকার ভিতরে একটা স্ট্রাকচার করে দেয়। তো পঁচিশ তিরিশ হাজার টাকার একটা স্ট্রাকচার আর এক লাখ টাকার একটা স্ট্রাকচার, এটার পার্থক্যটা আকাশ পাতাল। এই জিনিসটা আপনাকে বুঝতে হবে, কারণ আমার সোলার প্যানেলগুলো পঁচিশ বছর যাবে, তাহলে আমি স্ট্রাকচারটাও করবো পঁচিশ বছরের জন্য, মজবুত করে করবো, জ্বালাইগুলোও সেভাবে করতে হবে। এবং এই কাজে সবচাইতে বড় কথা হলে আপনাকে এক্সপার্ট হতে হবে, অভিজ্ঞ কারো দিয়ে করতে হবে। ওই আমি ইলেকট্রিশিয়ান, আমি কয়দিন অমুক জায়গায় কাজ করছি, আমি এখন নিজেই মাতবর হয়ে গেছি, এ টাইপের মানুষ, এরা অশিক্ষিত মানুষ, এদেরকে দিয়ে আপনারা যদি কাজ করেন সাধারণত এই জায়গাটাতে আর তারা আপনারে মানে ঠকাবে আর কি। তো তারা ঠকানোর রিজন হচ্ছে তারা বলে যে আমরা অন্যদের চাইতে কমে আপনারে কাজটা করে দিব। তো কমে করার জন্য কিছু না কিছু চুরির পথ তো তারে বাইর করতে হবে। তো এটাই হচ্ছে তাদের চুরির একটা জায়গা। তো যাই হোক, ভালো থাকবেন। স্ট্রাকচার নিয়ে মোটামুটি একটা বেসিক আইডিয়া আপনাদেরকে দিলাম। আপনি স্ট্রাকচার আমাকে দিয়ে করাইতে হবে এমন কোনো কথা নাই, আমি আবারও জিনিসটা বুঝাই বলি। স্ট্রাকচারটা আপনারা এভাবে করে মজবুত করে ফাইভ দিয়া অ্যাঙ্গেল দিয়া, হ্যাঁ, সুন্দর করে করবেন, মজবুত করে করবেন। আপনি আপনার এলাকায় যারা গ্রিলের কাজ করে ওদেরকে আপনি জিনিসটা কিনা দিবেন, কোনটা কয় পিস লাগবো আমি আপনার হিসাব করে দিব, কত মিলি অ্যাঙ্গেল দিবেন, কতটুকু থিকনেস থাকবে, ফাইভের কতটুকু থাকবে, সব আমি আপনার হিসাব করে একটা কাগজে লিখে দিব। আপনি চাইলে আপনার এলাকায় যারা গ্রিলের কাজ করে ওদেরকে দিয়েও আপনি কাজটা করতে পারেন। কথাটা আপনি বুঝছেন কিনা, যে আমাদেরকে দিয়ে করতে হবে এমন কোনো কথা নেই। কিন্তু আমি আমি যেটা বলতেছি, আপনি একটা ভালো সেট আপ করতেছেন, বড় সেট আপ করতেছেন, যেন আপনার সেট আপটা নষ্ট না হয়, ভালো হয়। আপনি আপনার এলাকার গ্রিল মিস্ত্রি দিয়ে করেন, কিন্তু এরকম করে করবেন। হ্যাঁ, এভাবে একচালা করে করার মতো জায়গা থাকলে একচালা করে করবেন, অথবা সামনে ছয়টা দিবেন, মধ্যখানে তিন চার ফিট গ্যাপ রেখে আবার পিছনে সামনে এরকম মানে দুইটার সিরিয়ালে উঁচা না করে এক সিরিয়ালে বসায় নিতে পারবেন। ওইভাবে করলে আবার একটু খরচ কম যাবে। যদি আপনি এরকম চাল না করেন, যে সামনের সাইডে দিলে প্রথম এক সারিতে ছয়টা দিলেন, আবার চার পাঁচ ফিট গ্যাপ দিয়ে পিছের সাইডে ছয়টা দিলেন, তাতে করে আপনার এটার অর্ধেক খরচ যাবে। কিন্তু আপনি যখন এরকম চাল বানাতে যাবেন তখন আপনার খরচটা বাইরে যাবে। বাইরে গেলেও জিনিসটা মজবুত হবে, দেখতেও সুন্দর হবে, ডিগ্রিটা ঠিকভাবে মিললে আউটপুট আপনি প্রপার পাবেন। তো যাই হোক, আমাদের ইনস্টলেশনটা চলতেছে আজকে দুই তিন দিন। আমি পরবর্তীতে এটার ডিটেলস ভিডিও আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।